নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে ৫০০ বছর পর দুই রাজযোগ, মালামাল হবে এই তিন রাশির জাতক জাতিকারা। হবে টাকার বৃষ্টি, উপচে পড়বে সম্পদ। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে ৫০০ বছর পর একসঙ্গে দুটি রাজযোগ তৈরি হতে চলেছে। জ্যোতিষ পঙ্কজ পাঠক বলেন, কিছু রাশির জাতক জাতিকাদের জন্য এটি খুব শুভ হতে চলেছে। পাশাপাশি এই রাশির জাতক জাতিরা আকস্মিক আর্থিক লাভ এবং কর্মজীবনেও অগ্রগতি হবে। বিশেষত তিনটি রাশি কিন্তু খুবই লাভবান হবেন। ৫০০ বছর পর একসঙ্গে দুটি রাজযোগ তৈরি হতে চলেছে, যার ফলে কোন কোন রাশির ভাগ্য খুলতে চলেছে জেনে নেওয়া যাক। অর্থাৎ ৫০০ বছর পর একসঙ্গে দুটি রাজযোগ তৈরি হতে চলেছে, কিছু রাশির জাতক জাতিকাদের জন্য এটি শুভ হতে চলেছে। পাশাপাশি এই রাশির জাতকরা আকস্মিক আর্থিক লাভ এবং কর্মজীবনে অগ্রগতি হবে। বিশেষ তিনটি রাশি কিন্তু খুবই ভাগ্যবান। ১ নম্বর তুলা রাশির জাতক জাতিকাদের মালব্য এবং শশ রাজযোগে খুবই শুভ। এই সময়ে সন্তান সংক্রান্ত সুখবর পেতে পারেন। এর পাশাপাশি এই রাশির জাতক জাতিকাদের একাগ্রতা বাড়তে এবং বুদ্ধিমত্তার বিকাশ হবে এবং পাশাপাশি জীবনে অগ্রগতির ক্ষেত্রে ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। ব্যক্তিত্বের সুপ্রভাব পড়বে। প্রেমের সম্পর্ক থাকলে কথাবার্তা পৌঁছে যেতে পারে বিয়ে পর্যন্ত। তারপরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মালব্য এবং শশ খুব সুপ্রভাব ফেলবে। কর্মজীবনে উন্নতির জন্য ভালো সুযোগ থাকবে। আয় বৃদ্ধি, নতুন পথ তৈরি হবে এবং অংশীদারিত্বে ব্যবসা করার পরিকল্পনা করে থাকলে সেখান থেকে ভালো লাভ পেতে পারেন। অপ্রত্যাশিতভাবে অর্থলাভও তৈরি হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মালব্য ও শশ রাজযোগ কর্মজীবন ব্যবসার দিক থেকে শুভ। এই সময়ে তারা কর্মজীবন ব্যবসায় সাফল্য পেতে পারেন, ভাগ্য সহায় থাকবে। এছাড়াও এই সময়ে তাদের বুদ্ধিমত্তা ও স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে তাদের কাজগুলো সম্পূর্ণ করার জন্য কঠোর পরিশ্রম করলে তার ফলও মিলবে। কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি ৫০০ বছর পর এই দুই রাজযোগের ফলে মালামাল হবে তিন রাশি, টাকার হবে বৃষ্টি, উপচে পড়বে সম্পদ।